তবে এই যে কতগুলো সিস্টেম গেল, কতগুলো জীবন ব্যবস্থার নিয়ম কানুন গেল, ইহুদিরা একরকম চলে, খ্রিস্টানরা একরকম চলে, নাস্তিকরা একরকমভাবে চলে, হিন্দুরা আর একরকমভাবে চলে, তাদের আচার অনুষ্ঠান, ইবাদত বন্দেগী, উপাসনা, আর আমরা ভিন্ন করি। তো এই যে চার পাঁচটা কথা বলা হলো, হিন্দুদের এক নিয়ম, খ্রিস্টানদের এক নিয়ম, ইহুদিদের এক নিয়ম, এরপরে নাস্তিকদের এক নিয়ম, আর আমরা মুসলমানদের এক নিয়ম। এই নিয়মকে বলা হয় দিন। তো এই যে পাঁচ ছয়টা নিয়ম বললাম, এই নিয়মগুলোর ভিতরে কোন নিয়মটা আল্লাহর কাছে পছন্দ এবং কোন নিয়মটা আল্লাহ তাআলা নাজিল করেছেন সে সম্পর্কে মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয় জীবন ব্যবস্থা হিসাবে আল্লাহর পক্ষ থেকে যেটা নাজিল হয়েছে, আল্লাহর পক্ষ থেকে যেটা মনোনীত করা হয়েছে মানব জাতির জন্য, সেটা হলো ইসলাম। সেটা কি বলেন? ইসলাম। তাহলে আমরা ইসলাম বলতে কি বুঝি? ইসলাম হলো একটা দিন। দিনের বাংলা শাব্দিক অর্থ হলো জীবন ব্যবস্থা। যেই নিয়ম নীতির উপরে আমরা জীবন পরিচালনা করব সেটাকে বলা হয় দিন। তো এই দিন আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে মনোনীত করে দেওয়া হয়েছে শান্তির জন্য, সুখের জন্য এবং ফাসাদ মুক্ত, জুলুম মুক্ত, অত্যাচার মুক্ত একটা শান্তিময় পৃথিবী গড়ার জন্য, সকল মানব জাতির জন্য, শুধু মুসলমান না, সকল মানব জাতির জন্য আল্লাহ মনোনীত করেছেন একমাত্র দিন ইসলাম। এই ইসলাম যা আমাদের জন্য আল্লাহ মনোনীত করলেন, এই ইসলামের যেই নিয়ম কানুনগুলো আছে, যেই বিধিবিধানগুলো আছে, যেই আইন কানুনগুলো আছে, সেই আইন কানুনকে, সেই বিধিবিধানকে, সেই নিয়ম সিস্টেমকে একত্রে বলা হয় শরীয়া আইন। কি বলা হয় বলেন? শরীয়া আইন। তাহলে এই শরীয়া আইন কার পক্ষ থেকে নাজিল করা হয়েছে? আল্লাহর পক্ষ থেকে। শরীয়া আইনের কি কি আছে? জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত। আমি যখন জন্মগ্রহণ করলাম, আমার জন্মর পর আমার পিতামাতা আমাকে কি করবে? কানে আজান দেবে, তাহনিক করাবে, এরপরে আকিকা করবে, এরপরে সুন্দর ইসলামী নাম রাখবে। এই যে ইসলাম এবং দিনের কাজ শুরু হলো, আল্লাহর মনোনীত দিন যেটা আমাদের জন্য আল্লাহ মনোনীত করেছেন তার কার্যক্রম শুরু হচ্ছে। এরপরে কিছুদিন পর যখন একটু বড় হবে তখন তার সুন্নাতে খতনা করতে হবে। এরপরে যখন সে অ্যাডাল্ট হবে, বালেগ হবে, তখন তার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, তার জন্য রোজা ফরজ, এটা হলো ইবাদত। এরপরে তার হজ, জাকাত ইত্যাদি আমলগুলো ফরজ। এরপরে পর্দা ফরজ, অর্থাৎ বেগানা মহিলার দিকে, যাদের সাথে দেখা করা জায়েজ নেই এমন মহিলার দিকে তাকানো যাবে না, এবং সেই মহিলারা পুরুষদের সাথে পর্দা করে চলবে, তাদের কোনো অঙ্গ বেগানা পুরুষদেরকে, যেই পুরুষদেরকে দেখা দেওয়া যায় না সেই পুরুষদেরকে দেখাবে না। এটা হলো পর্দা, এটা ফরজ। তো এই যে আমাদের ইবাদত আমল শুরু হলো, এরপরে ইবাদত করতে হবে, আমল করতে হবে, নামাজ, রোজা, হজ, যাকাত, কুরবানি, পশু জবাই করা, এই সবগুলো কাজ একমাত্র কার জন্য হবে? আল্লাহর জন্য। এটা হলো দিন। এরপরে আসুন সামাজিক আচার অনুষ্ঠান, বিবাহ শাদীদের অনুষ্ঠান আছে না নাই? এই বিবাহ শাদী একটা সামাজিক একটা অনুষ্ঠান। এখানেও হিন্দুদের, খ্রিস্টানদের, বৌদ্ধদের ভিন্ন রকম, আমাদের ভিন্ন রকম। তো এখানেও আল্লাহর পক্ষ থেকে, নবীজির পক্ষ থেকে যে নিয়ম করা হয়েছে এটাও দিন। এরপরে আসুন রাষ্ট্রীয় জীবন ব্যবস্থা, অর্থাৎ আল্লাহ আমাদের যে নিয়ামত একটা ভূখণ্ড দিয়েছেন, এই ভূখণ্ডটা চলবে একটা নিয়ম কানুন, একটা আইনের মাধ্যমে। রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে কী কী লাগে? রাষ্ট্র পরিচালনা করার ক্ষেত্রে অর্থনৈতিক ব্যবস্থা লাগে, কিভাবে ইনকাম করবে মানুষ, কোন পন্থাটা বৈধ, কোন পন্থাটা অবৈধ, কোন পন্থায় ইনকাম করলে সেটা সঠিক হবে, হালাল হবে এবং বৈধ হবে, আর কোন পন্থায় ইনকাম করলে সেটা হারাম হবে এবং অন্যায় হবে। সেজন্য আইন কানুন আছে না নাই? আপনার জমিতে আমি যে ধান লাগাই, ফসল আনতে পারবো জোর করে? পারবো না, এটা হলো অবৈধ, এটা হারাম। এই সমস্ত নিয়ম কানুন রাষ্ট্রে লাগে। এরপরে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে কিছু আইন প্রয়োজন হয়, যাতে অন্যায় অপরাধ সমাজে না ঘটে, দেশে খুন খারাপি, ছিনতাই, রাহাজানি, ধর্ষণ এগুলো যেন না হয়, সকল প্রকার অন্যায় কাজ যাতে না হয়, সেজন্য রাষ্ট্রে কিছু আইন থাকে, বিচার থাকে যে এই অপরাধ করলে এই বিচার। এই ক্ষেত্রে আইন বিভিন্ন রকম আছে। ইসলামের যে আইন সেটাকে বলা হয় শরীয়া আইন, আর ইসলাম ব্যতীত মানব রচিত যে আইনগুলো আছে সেইগুলোকে বলা হয় মানব রচিত আইন, আল্লাহর আইন পরিপন্থী আইন। খলিফা নির্বাচনের ক্ষেত্রে, নেতা নির্বাচনের ক্ষেত্রে, তারপরে চুরি করলো, ছিনতাই করলো, রাহাজানি করলো, জুলুম করলো, ঘুষ খাইল, অন্যায় করলো, এর যে শাস্তিগুলো আছে সেই শাস্তির যে বিধান, এই বিধানগুলো আল্লাহর পক্ষ থেকে একটা দেওয়া আছে, আর একটা হলো মানব রচিত আইন একটা তৈরি করা আছে। তো আমরা শুরুতেই বলেছি আমাদের জন্য কোনটা মানার যোগ্য? ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর পক্ষ থেকে এক্ষেত্রেও শরীয়া আইন মনোনীত করা হয়েছে। সুতরাং তাহলে এই আল্লাহর আইনের প্রত্যেকটা আইন, প্রত্যেকটা বিষয় আমাদের আমল করতে হবে এবং মানতে হবে।
যদি আমরা মানি তাহলে আমরা মুসলমান, আর যদি আমরা না মানি, মুসলমানের ঘরে জন্ম হলো কিন্তু আমি নামাজ পড়ি না, রোজা রাখি না, হজ করি না, যাকাত দিই না, পর্দা করি না, তারপরে আল্লাহর আইনের মাধ্যমে যে বিচার করতে পারে সেগুলো করি না, আল্লাহ যে আইনের মাধ্যমে সমাজ চালাতে পারে সেভাবে না করি না, তারপরে আল্লাহ যে আইনের মাধ্যমে বিচার কার্য সম্পাদনা করতে বলে সেগুলো করি না, যেই আইনের মাধ্যমে যেই সিস্টেমের মাধ্যমে অর্থ উপার্জন করে এবং ব্যয় করতে বলা হয়েছে সেটা আমরা করি না, তাহলে আমার সাথে আর ওই একজন হিন্দি আর খ্রিস্টানের সাথে কোনো পার্থক্য থাকলো? যখন থাকবে না তখন আমিও তাই হয়ে গেলাম। এই জন্যই আল্লাহ তাআলার পক্ষ থেকে বলা হয়েছে যে ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন, যারা আল্লাহর পক্ষ থেকে মনোনীত শরীয়া আইন দ্বারা বিচার কার্য সম্পাদনা করে না তারা হলো কাফের। এরপরে বলা হয়েছে ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, যারা আল্লাহর মনোনীত দ্বীন ইসলাম ব্যতীত অন্য কোনো পন্থাকে, অন্য কোনো নিয়ম সিস্টেমকে, অন্য কোনো আইন কানুনকে দিন হিসাবে মেনে নিল, তাহলে সে ক্ষতিগ্রস্ত হলো, সে জাহান্নামী হলো। তাহলে আমরা যদি কেউ নামাজ না পড়ি আমরা কি জাহান্নামী হব না বলেন? আমরা যদি রোজা না রাখি ফরজ, জাহান্নামী হব কি হব না? ঠিক তেমনিভাবে যারা আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত মনোনীত শরীয়া আইন দ্বারা বিচার কার্য সম্পাদনা করবে না, দণ্ডবিধি প্রয়োগ করবে না, তারা হলো কাফের। তাহলে আমি যদি নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, কিন্তু দণ্ডবিধি এবং আইন কানুনের ক্ষেত্রে আমরা শরীয়া আইন মানলাম না, বরঞ্চ মানবরচিত আইন মানলাম, তাহলে আল্লাহর এই আয়াত অনুযায়ী আমরা কি হয়ে যাব বলেন? কাফের। আপনারা যদি আমার কথা বিশ্বাস না হয় এই আয়াতটি খুলে দেখবেন কোরআন শরীফে যে অমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। এখানে হয়তো আপনাদের অনেকে ধারণা হতেও পারে যে এটা হয়তো হুজুর বানাই বলতেছে যে আল্লাহর আইনের মাধ্যমে বিচার কার্য সম্পাদনা না করে যদি ওই আমাদের দেশের মানবরচিত আইনের মাধ্যমে বিচার কার্য সম্পাদনা করি তাহলে সে কাফের হয়ে যাবে। তাহলে আমাদের দেশের আদালতে যারা বিচার করতেছে মানবরচিত আইন দিয়ে তারা কাফের, তারা আবার নামাজ পড়ে, তাহলে তারা কি কাফের? তারা কাফেরকে কাফের না। আপনি আয়াত পড়ে তারপর দেখবেন আয়াতের অর্থ কোরআন শরীফে লেখা আছে, বাংলা কোরআন শরীফে দেখে নেবেন কি আছে। তাহলে আমাদের অবশ্যই এর থেকে বাঁচতে হবে যে আমরা নামাজ পড়লাম, রোজা রাখলাম, হজ করলাম, জাকাত দিলাম, মাথায় টুপি দিলাম, মুখে দাঁড়িয়ে রাখলাম, কিন্তু আইন আদালতের বিচার, দণ্ডবিধির বিচার, অর্থনৈতিক নিয়মকানুন, আইন, নেতা নির্বাচন করার যে পন্থা, এইগুলো যদি আমরা ইসলামী নিয়ম অনুযায়ী না মানি, তাহলে আমরা অমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, আল্লাহ যে আইন দিয়েছে সেই আইন ব্যতীত অন্য পন্থাই করলাম, তাহলে কিন্তু কাফের হয়ে যেতে হবে। সম্মানিত হাজিরিন, অত্যন্ত দুঃখের বিষয়, এখন আমাদের বাংলাদেশে অনেক মানুষ রয়েছে, আপনাদের আমাদের নেতা আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি আর কিছু গণতান্ত্রিক দল, এই দলের অনেক নেতা, সবাই না, তারা স্পষ্ট বলে আমরা শরীয়া আইনে বিশ্বাস করি না, ইসলামের যে আল্লাহর পক্ষ থেকে শরীয়া আইন, এই আইন আমরা বিশ্বাস করি না, মানে এটার দ্বারা শান্তি আসতে পারে এটা আমরা বিশ্বাস করি না। এখানে একটা বিষয় জেনে রাখা দরকার, এই কথা যে বলবে সে কিন্তু স্পষ্ট কাফের, ইমান নেই। সে আপনার আওয়ামী লীগের বড় যে বড় নেতাই হোক, ওবায়দুল কাদের বা যে নেতা, বিএনপির ফখরুদ্দিন সাহেব বা অন্য যেই বলুক না কেন, এমনকি যদি চরমোনাইর পীর সাহেবও বলে, চরমোনাইর পীর সাহেব কাফের হয়ে যাবে। যদি আমি যদি বলি তো আমি কাফের হয়ে যাব। আল্লাহর আইনের বিরুদ্ধে যে বলবে সে কাফের হয়ে যাবে। একটা বিষয় হলো একটা ফরজ বিধানে মানতে পারছে, যেমন আপনারা অনেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না, কিন্তু আপনাদের ভিতরে একটা অনুশোচনা আছে কি, যে নামাজ ফরজ, আমি মাঝে মধ্যে নামাজ কাজা করে ফেলি, এটা আমার অন্যায়, এটা আমার অনুশোচনা আছে, সে কাফের হবে না, বরং সে গুনাহগার, সে কাফের না, আল্লাহ তাকে মাফ করতে পারবে। কিন্তু যদি কোনো ব্যক্তি বলে পাঁচ ওয়াক্ত নামাজ আমি বিশ্বাসী না, পাঁচ ওয়াক্ত নামাজ যে ফরজ এটা আমি বিশ্বাসী না, এটা আমি মানি না, তখন সে কী হয়ে যাবে বলেন? কাফের হয়ে যাবে। কোনো ব্যক্তি যদি বলে আমি রোজা, রমজানের রোজা রাখা ফরজ, এটা আমি বিশ্বাস করি না, তাহলে সে কী হয়ে যাবে বলেন? কাফের। কিন্তু একজন রোজা রাখে না, রাখতে পারে না, সে মনে মনে ভাবে আমার অন্যায় হয়ে যাচ্ছে, সে কিন্তু কাফের না। ঠিক তেমনি ভাবে আমাদের যদি কোনো নেতা বলে শরীয়া আইনে আমরা বিশ্বাস করি না, বাংলাদেশে আল্লাহর মনোনীত দিন ইসলামের আইনের মাধ্যমে বিচার কার্য সম্পাদন হবে, এই আইনের মাধ্যমে রাষ্ট্র চলবে, এটা আমরা বিশ্বাস করি না, যে বলবে সে কিন্তু কাফের। সেই কাফের ব্যক্তির অনুগত্য করা যাবে বলেন? মোটেই অনুগত্য করা যাবে না। সাবধান। এজন্য আমাদের ইমান, তারা তো ইমান খোয়াইছে, আমাদের ইমান যেন নষ্ট না হয়। যার যার কবরে তার তার যাওয়া লাগবে, খুব সাবধান। সম্মানিত হাজিরিন, এজন্য আমাদের সর্বদাই আল্লাহর আইন কীভাবে জমিনে বাস্তবায়ন করা যায় সেজন্য আমাদের চেষ্টা করতে হবে। আল্লাহর আইন বাস্তবায়ন করার ক্ষেত্রে পার্লামেন্টে যাওয়া লাগে, রাষ্ট্র ক্ষমতায় যাওয়া লাগে, ঠিক না বেঠিক? রাষ্ট্র ক্ষমতায় যদি না যাওয়া যায় তাহলে কি আমি এই মসজিদে বসে বসে আইন চালু করতে পারবো? পারবো না। রাষ্ট্র ক্ষমতায় গিয়ে সংসদে বসে এমপি হওয়ার পরে ওখান থেকে যেই নিয়মকানুন সরকার বলে দেবে সেইটা আমি এখান থেকে মানতে বাধ্য। আবার ওখান থেকে যদি একটা বলে যে না ওইটা চলবে না, সেটা আমি এখান থেকে বিরোধিতা করি, আমার রাষ্ট্রদ্রোহী মামলাতে কী করবে বলেন? জেলে ফিরে দেবে। তাহলে বোঝা গেল শুধু মসজিদের মেম্বারে বসে আর ময়দানে ময়দানে ওয়াজ করে রাষ্ট্র ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করা যাবে না। ইসলামী আইন হলো বাচ্চা যখন বালেগ হয়ে যায় এবং সে যখন সক্ষম হয়ে যাবে, তখন তাকে বিবাহ দেওয়া যাবে। কিন্তু রাষ্ট্রীয় আইন হয়েছে যে 18 বছরের নিচেই মেয়েরে বিয়ে দেওয়া যাবে না। ও যদিও কি অন্যায় কাজ করে বেড়াক, একেবারে নষ্টামি করে এলাকা শেষ করে ফেলুক, তবুও তারে কি করা যাবে না, বিয়ে দেওয়া যাবে না। বিয়ে যদি দেয় তার খবর আছে। কয়েকদিন আগে মাদারীপুরে একটা ঘটনা ঘটেছে, মেয়ের বাপ, মেয়ের বয়স 15 বছর, তাকে বিবাহ দিয়ে দিয়েছে। সঙ্গে সঙ্গে খবর চলে গিয়েছে, থানার থেকে পুলিশ চলে আসছে, আসে বাপ পুরো ঘেরাও করে ফেলছে। বাপরে জিজ্ঞাসা করছে, বিবাহ দিলে কেন? বাপ বলতেছে, স্যার আমার মেয়ে 15 বছর বয়স, সে লাইন করেছে, লাইন করে কামও ঘটাই ফেলেছে। এখন এটা আমরা শুধু গোপনে জানি, বাজাবাজি হয়নি। এখন যদি আমি আমার মেয়ের বিয়ে না দিই, ওই ছেলের সাথে আরও নান্ডিফেস্টি করবে, তখন এলাকার লোক পুরো জানাজানি হয়ে যাবে, তখন আমার মান সম্মান চলে যাবে। তাই মান সম্মান বাঁচানোর জন্য আমার 15 বছর মেয়েকে আমি বিয়ে দিয়েছি। পুলিশরা কয় এটা আইন বিরোধী কাজ করেছো তুমি, তাই বিবাহ করতে দিইনি, 10,000 টাকা করে জরিমানা ধরেছে। খবর এখনও ভেসে বেড়াচ্ছে এই খবর। এখন তাহলে ওই মেয়ে এখন কী করবে বলেন? যা আগে করেছে জিনা ব্যভিচার, তাই আবার করে বেড়াবে না? তবু এই আইনের বিরুদ্ধে আমি এখান থেকে যদি বলি, আর পুলিশ চাইলে আমাকে ধরে নিতে পারবে যে কি আইন বিরোধী কাজ করেছে। তাহলে বোঝা গেল যতই অন্যায় হোক না কেন, সেটা যদি রাষ্ট্রীয় আইন হয় সেটা অমান্য করার ক্ষমতা নেই, করলে আমি দোষী, যদিও আমি সঠিক পথে আছি। এই জন্য আমাদের দেশকে শরীয়া আইন অনুযায়ী, আল্লাহর মনোনীত দিন অনুযায়ী পরিচালনা করার জন্য আমাদেরকে, মুসলমানদেরকে রাষ্ট্র ক্ষমতায় যাওয়া লাগবে। রাষ্ট্র ক্ষমতায় যেয়ে তখন ওলামা একরাম তারা কোরআন বিরোধী, আল্লাহর আইন বিরোধী, ইসলাম বিরোধী যে আইনগুলো আছে সেইগুলোকে বাতিল করবে। বাতিল করার পরে ইসলামী আইন যেগুলো আছে সেই আইনগুলো চালু করবে। তখন দেশটা আল্লাহর আইন অনুযায়ী চলবে, তখন আমরা পরিপূর্ণ মুসলমান হব। সম্মানিত হাজিরিন, সেজন্য আমাদের সকলকে মনের থেকে তৈরি হতে হবে যে কোনো গণতান্ত্রিক সিস্টেম আল্লাহর মনোনীত না। আপনি যদি সারা জীবন বিএনপি করে যান, সারা জীবন আওয়ামী লীগ করে যান, সারা জীবন জাতীয় পার্টি করে যান, সারা জীবন গণ অধিকার করে যান, সারা জীবন অন্য কিছু করে যান, যারা ইসলাম চায় না, ইসলামী আইনে বিশ্বাস করে না, তাহলে আমি আপনি সেই দলে পড়ে যাব, আমি পরিপূর্ণ মুসলমান হব না। হ্যাঁ, ওই আওয়ামী লীগ, ওই বিএনপি, ওই জাতীয় পার্টি, ওই অন্য অন্য দল, তারা যদি বলে আমরা শরীয়া আইনে বিশ্বাস করি, আমরা ক্ষমতায় গিয়ে শরীয়া আইন পাশ করব, আমরা ইসলামের দেশ চালাবো, তখন আমরা আওয়ামী লীগ ভালো, বিএনপি সবাইকে আমরা গ্রহণ করতে পারবো। সেজন্য যারা আমাদের দেশের নেতা আছে, আওয়ামী লীগের নেতা, বিএনপির নেতা, জাতীয় পার্টির নতুন অন্যান্য দলের নেতারা আছে, প্রত্যেককে ইসলামে আইন বিশ্বাস করতে হবে এবং তাদেরকে এই পথে আসতে হবে, না হলে তারাও ক্ষতিগ্রস্ত হবে। কোনো মাপ নেই। আপনারা বলেন, যদি একজন ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ার কাছে নামাজ আমি পড়বো না, ওটা আমি বিশ্বাস করি না, ও জাহান্নামে না জান্নাতে যাবে বলেন?
জান্নাতে যাবে? আরে এমনই তো ফরজ আল্লাহর আইনের মাধ্যমে দেশ পরিচালনা করা, রাষ্ট্র পরিচালনা করা। ওইটাও যদি কেউ বলে তাহলে সেও কিন্তু কাফের, ও জান্নাতে যাবে না যতই নামাজ পড়ুক। সম্মানিত হাজিরিন, সেজন্য আপনাদের সকলের আহ্বান, সামনে আমাদের প্রত্যেকের দায়িত্ব যে আমরা যেন হকের পক্ষে থাকি, সত্যের পক্ষে থাকি, ইসলামের পক্ষে থাকি।